নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো টক ঝাল মিষ্টি মশলা মুড়ির রেসিপি। এর জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, তবে সর্ষের তেলেও এটা করা যায়। প্রথমে এক বাটি বাদাম, কাঁচা বাদাম আমি ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর রং ধরেছে বাদামে। বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। এইভাবে কয়েকটা উপকরণ আমি প্রথমে ভেজে নেব। সম্পূর্ণ বাদামটা আমার তোলা হয়ে গেছে। এবারে কাজু বাদাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাজু বাদামটা আমি ভেজে নেব। কাজু বাদাম ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, সামান্য রং ধরলেই আমি তুলে নেব। আমি সব কিছু একদম লো ফ্লেমেই ভেজে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু রং ধরলেই আমি তুলে নেব। দেখুন রং ধরেছে। এবার আমি কাজু বাদামটাও তুলে নেব। তোলা হয়ে গেছে। এখন আমি কিছুটা আমন্ড বাদাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই এক মুঠো কিশমিশ আমি ভেজে নেব। দেখুন কিশমিশগুলো সুন্দর ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। অপরদিকে একটা বড় কড়াই বসিয়েছি, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। কিছুটা নারকেল আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর কিছুটা কারি পাতা নিয়ে নিয়েছি। প্রথমে তেলটা গরম হলে আমি নারকেলটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, দিয়ে নারকেলটা আমি ভেজে নিচ্ছি।
নারকেল ভাজা হয়ে গেছে। এবার আমি কারি পাতাটাও ভেজে নেব। একটু মুচমুচে করে কারি পাতাটাও ভেজে নেব। দেখুন, কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। সমস্ত উপকরণ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে আরেকটু তেল দেব। দিয়ে প্রথমে সামান্য হিং ফোড়নে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। এতে মুড়ির কালারটা কিন্তু সুন্দর আসবে। এখানে আমি পরিমাণ মতো মুড়ি নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি মুড়িটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করেই রাখতে হবে। মুড়িটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই মুড়িটা কিন্তু খুব মুচমুচে হবে। এখানে আমি যে উপকরণগুলো ভেজেছি আপনারা কম বেশি দিতে পারেন, আরও কিছু যোগও করতে পারেন। ছোলা, বুট, ঝুরি ভাজা দিতে পারেন। একটা দুটো উপকরণ না থাকলেও ভালো লাগবে খেতে। সব কিছু আমার ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিলাম। এবারে আমি কিছু উপকরণ এখানে মেশাবো। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো বিট নুন। এমনি নুন আর দিচ্ছি না, বিট নুনটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমি বলেছি মুড়িটা আজকে টক ঝাল মিষ্টি হবে। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব গুঁড়ো করে রাখা চিনি 1 চামচের মতো। এই পরিমাণগুলো স্বাদ মতো দিতে হবে, নিজেদের স্বাদ মতো। এবারে ভাজা উপকরণগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মুড়িটাকে ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিলেই আমার টক ঝাল মিষ্টি মুড়ি মশলা মুড়ির রেসিপি একদম হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এটা সংরক্ষণ করেও রাখতে পারেন কৌটোতে করে। এটা বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।